আসসালামু আলাইকুম, welcome back Ayyan's mom vlog. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখন বাজে রাত সাড়ে নয়টা। আমরা যাচ্ছি সবাই মিলে বারবিকিউ পার্টি করতে। আজকে বারবিকিউ পার্টির একটা বিশেষ উপলক্ষ আছে। আমরা কোথায় যাচ্ছি?
পিছে
কি করতে?
আমাদের পিছে যাচ্ছি না, কি করতে যাচ্ছি?
তাই আমরা এখানে একটু দাঁড়ালাম। এর পাশ দিয়ে একটা ঠিক নদী না নদী না নালা জানি না, নদীর মতো ঠিক বয়ে গেছে, দিনের বেলা হলে দেখা যায়। আমরা এখানে একটু ওয়েট করছি সবার জন্য। ওই যে প্লেন যাচ্ছে এই জঙ্গল থেকে। এখন সাপ বের হলে কি করবা? দেখো এখান থেকে সাপ বের হলো। তাই শিওর তুমি? হ্যাঁ, পুরাটা না, পার্টিরও তো দরকার নাই। আলী ভাই, আপনি যে জোরে গাড়ি টান দিলেন, আমরা দাঁড়িয়ে থেকে দেখছি তো, আমরা তো আমাদের দেখলেন না।
আপনারা ওই সাইডে দাঁড়াইছিলেন টোল পার হয়ে, আমি খেয়াল করিনি।
হ্যাঁ দাঁড়িয়ে আছি, আমি চিন্তা করছি যে জামাই চালাচ্ছে মনে হয়। রকি ভাই অনেকদিন পরে, আলী ভাই আগে এসছে, তারপরে আমরা আসলাম, আরো সবাই আসছে। জ্বালানো শুরু,
আর দিয়ে না খপ করে উঠবে না, দিয়ে না না ধরলো তো বোতল বোতল দরকার বাক্স ভেঙে
আস্তে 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 আস্তে। হ্যাঁ হ্যাঁ দরকার আস্তে আস্তে। ওটা হচ্ছে আগুনটা যত মনে করেন যে ইয়ে হবে, মানে
আগুন ধরাতে পারি না আমরা, তাইতে এই ছিলাম না এটা।
থিনার খাওয়াই দিছে, থিনার খাওয়াই দিছে রকি আমার, থিনার খাওয়াই দিছে আমারে রকি।
না, কালকাটা কালকাটা ছাড়ে না কেন? কেডা? কবে?
আল্লাহ, লালটু আর রকি মিলে থিনার খাওয়াই দিছে আমারে।
Birthday! Happy birthday!
Happy Happy anniversary.
ওই ভাইয়া
আমরা বিরিয়ানি নিয়ে এসেছি, বারবিকিউ করবো।
এনে লালটু,
এখানে সালাদ মালাদ সব আছে।
সারা কাম করলাম আমরা, আর মানুষজন বসার সাথে সাথে ছবি তোলা শুরু হয়ে গেছে। সব কামই মনে হয় ওনারা করছে, সব জায়গায় বৈষম্য ভাই।
দেখেন না, এখনকার আগুনটা ঠিক আছে, এই আগুনে ভালো হবে। ভাবির হচ্ছে ম্যারেজ ডে, এই উপলক্ষে আমাদের আসা।
না বাবা, এদিকে ওইদিকে চলে যান আঙ্কেল, ঠিক আছে চলে যান।
মাঝে মাঝে আমরা এভাবেই বিচের ধারে বারবিকিউ করতে আসি সবাই মিলে। তবে আজকে আরো বেশি ভালো লাগছে, কারণ আমাদের এক ভাবির আজকে হচ্ছে ম্যারেজ ডে, সে উপলক্ষে আমাদের এখানে আসা। আমরা সারা রাত থাকবো, মানে সকালের দিকে এখান থেকে যাব।
মজা মজা হ্যাঁ মজা নাকি?
কাকা বিরিয়ানি আটা। হুম,
ওটা না।
ওই সাইডে ধোঁয়া লাগবে ভাই, একটু এই সাইডে হন, ওখান থেকে ধোঁয়াটা আপনার মুখে লাগবে। এখন হচ্ছে সব থেকে ভালো পারফেক্ট বারবিকিউ হবে।
হ্যাঁ, এই চামচ আছে, এই চামচ হলো।
খালেক ভাই হচ্ছে সব থেকে ভালো, মানে পারফেক্ট বারবিকিউ করে।
হয়নি তো
আমি ওয়েট করছিলাম খালেক ভাইয়ের জন্য যে কখন আসবে, কখন বানাবে।
কি দিত না, এবার তেল দিত না। হ্যাঁ, উল্টো দিলেই তেল দিত না।
কাকা হচ্ছে এখন কফি আর চা বানাচ্ছে, আমি হচ্ছে চা খাচ্ছি, সবাই কফি খাচ্ছে। বিল্লি যা যা যা।
ছবি তুলবো যাও।
তুমি তোমার আব্বুর লগে যাও।
আচ্ছা কে কে এখানে ছবি তুললো না সামনে?
তুলবো আগে হেরা ভিডিও করে আমি ভিডিও ম্যান না সে তো
আস্তে, এই যে হ্যাঁ আমার কথা শুনতে হইব, মার দিব কিন্তু অনেক। তোমার আম্মুর লগে তুমি থাকবা আর তুমি তোমার আব্বুর লগে থাকবা। হ্যাঁ ওকে। না উল্টো হইছে।
নাজিমুদ্দিন বয়স তো সই দার।
আমি করছি।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমাদের
ভাবি আসে।
শ্রদ্ধেয় বড় ভাই আবুল কাশেম ভাইয়ের এবং আয়েশা আপার আজকের ম্যানেজ অ্যানিভার্সারি, চোদ্দতম চোদ্দতম অ্যানিভার্সারি। হ্যাঁ, তো সকলের
এরপরে নেক্সট যখন আসবে তখন আমরা হচ্ছে যে পাঁচজন নিয়ে আমরা ইয়ে করবো।
একবারে কয়ে দেন নেক্সট মুভি আসবে।
আচ্ছা, দুজনকে দুটো বেলুন দেন আপনাদের তরফ থেকে। ওকে, সাইফুল আসো ওখানে আসো।
ওই নিবে না, বেলুন নিবে না।
নো নো এটা
ওকে, আপনি আসেন, এখানে আসেন, আপনি আসেন,
এই ভাবি,
ভিডিও।
আপনারা দুজন ধরেন এখানে।
Thank you.
আইন বেবি,
ওকে,
আইন বেবি, ওই যখন
এক মিনিট। ইনশাল্লাহ দুই হাজার পঁচিশেই আমি ইনশাল্লাহ কাজ সারিয়ে ফেলবো,
কি
হ্যাঁ আসবেন
কবল ভরে ফেলবো।
হ্যাঁ
আসো আপনি আসো, তুমি আসো, তুমি আসো, এখানে আসো।
আপনাদের আপনাদের আগে ছবি তুলে নিই আমরা।
ক্যামেরাম্যান।
আর আও, আহ এই মাইয়া এটা তো পাগল হয়ে গেছে।
এই সময় কাছে যাও, কাছে একটা ছবি তুলবো একটা সময়।
দাও এদিকে, তুমি সুন্দর করে দুজনে বাপ মার কাছে যাইয়া ধরে হাত ধরো। হ্যাঁ ধরে সুন্দর করে, হ্যাঁ আবার ক্যামেরার দিকে তাকাও, বলো I love you mummy.
এদিকে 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 তাকাও। হ্যাঁ, এবার এটা পুরো এই কেকে না কেকে না উপরে এদিকে টান দিতে হবে, টান
ওইটা পাড়া
সাইড দে, সাইড দে, বাবা দিকে সরো, বাবা দিকে সরো,
হ্যাঁ ঘুরে। আরে
এই জন্যই তো বিয়ে হচ্ছে না।
খাইবো তো গোসল করে আইয়া।
রেখে দাও, গোসল করে। হ্যাঁ ওই সব কটা
হ্যাঁ হ্যাঁ, ইয়ে খাবার খাইবো, খাবার খায় না তো।
সর্বনাশ করছে।
হ্যাঁ গোসল করে আইয়া তারপর খাবার খাইবো।
রাত্রের বেলা সব কটা।
কি অবস্থা? আই রে আল্লাহ, এই এটা কি করতেছে হেন?
আচ্ছা না নেমে যখন গেছে ছাড়, ভিজেই তো গেছে।
এই মাছ পাইছে, মাছ পাইছে, মাছ পাইছে।
তাই
পায়ের নিচে
কি মাছ দেখে
Sebelah, ikan sebelah. Ini mahal mainnya. Ini besar susah dapat.
এই বোতলের
দেখি ভাই।
Ini langsung bakar makan.
আমরা অনেক মজা করলাম, অনেক ভালো সময় কাটালাম। এখন সবাই মিলে বাসায় যাচ্ছি। এখন প্রায় সকাল হয়ে এসছে, সাড়ে পাঁচটা বাজে। আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। নিউ ব্লগে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।